সিএবির প্রাক্তন কোষাধ্যক্ষ, যুগ্ম সচিব, একালের কাউন্সিলর, 48 নম্বর ওয়ার্ডের ক্রীড়াপ্রেমী বিশ্বরূপ দে আইএফএর এজিএমে উপস্থিত ছিলেন সেন্ট্রাল ক্যালকাটার প্রতিনিধি হিসেবে। ওনার নিজস্ব ক্লাব সিএবিতেও তিনি এই ক্লাবের প্রতিনিধিত্ব করে থাকেন। এবারে এজিএম কি হলো, আর একটা সেন্ট্রাল ক্যালকাটা ক্লাব, ছোট ক্লাব হিসেবে ফুটবলের উন্নয়নের জন্য যদি তিনটে কথা বলো, তিনটে অভিমত দাও, খুব ভালো হয়।
না, একটা কথা আমার খুব ভালো লাগলো যে আইএফএ অনেক আধুনিক হবার চেষ্টা করছে। আমি তো গত 25 বছরে মনে করতে পারছি না যে পার্ক হোটেলের মতো জায়গায় এজিএম করছে, কারণ এখন লোক ফ্লেভার চায়, লোক একটা অ্যাম্বিয়েন্স চায়। সেটা অন্তত আজকের এজিএম দেখে মনে হচ্ছে যে আইএফএ একটা নতুন রাস্তায় হাঁটতে চাইছে এবং ফুটবলকে ছড়িয়ে দিতে হবে। এবং খুব আরও ভালো খবর যে আইএফএ সমস্ত বকেয়া টাকা যে অ্যাফিলিয়েটেড ইউনিটগুলো সেগুলো তারা দেওয়ার ব্যবস্থা করেছে। আমি একটু পরে ঢুকেছি আজকে, কিন্তু আমি নাহলে সেক্রেটারিজ রিপোর্টে আমি ধন্যবাদ জানাতাম যে বকেয়া টাকাগুলো সমস্ত অ্যাফিলিয়েটেড ইউনিটরা পেয়েছে। তো আমার মনে হয় ফুটবলকে একটা নতুন ডাইমেনশনে পৌঁছে দিতে গেলে সেই চলাফেরাটা শুরু হয়েছে। তবে এখন ভবিষ্যৎ বলবে যে কত স্ট্রংভাবে আইএফএ চলে।
একটা প্রশ্ন আজকে উঠেছে যে এই যে মনে করুন ইন্ডিয়ার ম্যাচ হলো, সুনীল ছেত্রীর শেষ ম্যাচ 6 জুন ভারত এর 4টে করে টিকিট দিয়েছে অ্যাফিলিয়েটেড ইউনিটকে। আপনার পাশে বসে আছেন গৌতম মুখার্জি আর এক সিনিয়র কর্তা, তিনি বলেছেন এটাকে একটু বাড়ানোর জন্য। আপনার কি অভিমত?
আমি ওটা বলবো, টিকিট কোন ম্যাচে 4টে পাবে কি 40টা পাবে, এই দিয়ে বাংলার ফুটবলের কিছু হবে না। বাংলার ফুটবলকে চালাতে গেলে মানে অথেন্টিক্যালি ভাবতে হবে। ওই টিকিট টিকিট নিয়ে ভাবলে ফুটবল এগোবে না। আমি ও ব্যাপারে, ওই বিষয়ে আমি কোনো মতামত দেবো না।
অনেক ধন্যবাদ।